একটি মানুষ সারাটা দিন সারাটা সময় তোমার মাথার মধ্যে চলতে থাকে, তোমার মাথার মধ্যে তার কথা সব সময় তোমার মনে সেই মানুষটির কথাই ঘুরতে থাকে। তোমার সাথেও কি এমনটা হয় বন্ধু? এমন ভাবে তোমার মাথায় সে জুড়ে বসে থাকে এবং তোমার মন মস্তিষ্কে এমনটাই সে হাবি হয়ে যায় যে তুমি না পারো কোনো কাজে মন লাগাতে, তুমি না পারো তাকে ভুলতে। যদি এমনটা হয় তাহলে ভিডিওটা তোমার জন্য। আজকে তোমাদেরকে এই ব্যাপারেই আমি কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা যারা আমার প্রিয় সাবস্ক্রাইবার, আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে আমার চ্যানেলটি যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো বন্ধু চলো ভিডিওতে যাই। অ্যাকচুয়ালি যখন আমরা কোনো মানুষের কথা দিন রাত সব সময় 24 ঘন্টা আমাদের মাথার মধ্যে চলতে থাকে, আমরা ভাবতে থাকি তাকে নিয়ে, তখন অ্যাকচুয়ালি আমরা যে আমাদের বিচার, সেই বিচার পাঠাচ্ছি আমরা ইউনিভার্সের কাছে। এই ব্রহ্মাণ্ডে, এই পুরো ইউনিভার্সে আমাদের যে এই চিন্তাধারা, আমাদের যে এই বিচার, যে মানুষটাকে নিয়ে আমরা সারা দিন রাত ঘুরে যাচ্ছি, সারা দিন রাত মনে করছি তাকে নিয়ে, তখন আমরা আমাদের এই মস্তিষ্কের বিচার আমরা পাঠাই ইউনিভার্সের কাছে এবং এটা একটা তরঙ্গ হয়ে, ভাইব্রেশন হয়ে, একটা এনার্জি হয়ে এই ইউনিভার্সের সাথে ঘুরতে থাকে। এবং তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো সেই মানুষটার যে সাবকনসিয়াস মাইন্ড, অ্যাকচুয়ালি দেখো বন্ধু, আমাদের এই মাইন্ড হচ্ছে ম্যাগনেটিক পাওয়ার বলা যায়, মানে এতটাই বিশাল পাওয়ারফুল। তো তোমার যে পাঠানো এনার্জি, তোমার যে পাঠানো বিচার, সেই বিচার বন্ধু সেই মানুষটার কাছে কিন্তু পৌঁছায় এবং সে রিসিভ করে। এবং সেমভাবে যদি সেই মানুষটাও মানে সারা দিন রাত তোমাকে নিয়ে চিন্তা করে, কিংবা কোনো মানুষ যদি তোমাকে নিয়ে দিন রাত চিন্তা করে, দিন রাত তোমার কথা নিয়ে ভাবে, তাহলে সে তার নিজের মধ্যে একটা এনার্জি, এত হাই ভাইব্রেশন, হাই ফ্রিকোয়েন্সি তৈরি করে যে সেই বিচার আমাদের ইউনিভার্সের কাছে যায় এবং সেখান থেকে তোমাকে অ্যাট্রাক্ট করে। তার কারণ ম্যাগনেটের মতো আমাদের এই সাবকনসিয়াস মাইন্ড যেরকম কোনো কিছু পাঠাতে পারে, সেরকম সেইভাবে ভাইব্রেশন এনার্জি কিন্তু রিসিভ করতে পারে। তবে সবাই হয়তো পারে না, কিন্তু যারা খুব পাওয়ারফুল এবং তারা নিশ্চয়ই তাদের যে এই বিচার পাঠিয়ে কোনো মানুষকে, কোনো মানুষের সাবকনসিয়াস মাইন্ডকে কিন্তু প্রভাবিত করতে পারে বন্ধু। তো এই বিচার যখন কেউ তোমাকে নিয়ে করবে, চিন্তা যখন মানে কন্টিনিউ তোমাকে নিয়ে করবে, সে এনার্জি যখন পাঠাবে, তোমরা দুজন কিন্তু এনার্জেটিকভাবে কানেকশন ফিল করবে এবং তুমি ভাবতে বাধ্য হবে সেই মানুষটার জন্য। যখন তুমি সারাটা দিন রাত কাউকে নিয়ে ভাবো, তোমার মাথায় সেই মানুষটার কথা দিন রাত চলতে থাকে, তখন বন্ধু তুমি একটা সোল কানেকশন ফিল করো। অ্যাকচুয়ালি কি হয় দেখো, আমি বলছি তোমাদের যে আমাদের যে জীবনে প্রচুর রিস্তা আছে, মানে প্রচুর রিলেশনশিপ সম্পর্কের মধ্যে কিন্তু আমরা জড়াই। মানে আমাদের জীবনে পুরো লাইফ স্প্যান যদি দেখো, তার মধ্যে কিন্তু আমরা প্রচুর মানুষের সাথে সম্পর্কে আসি, কিন্তু তুমি দেখবে তুমি কিন্তু সব সম্পর্কের সব মানুষকে কিন্তু তুমি মনে রাখো না, ঠিক আছে? হয়তো কিছু মানুষ তোমার মনের মধ্যে এত দাগ কেটে যায়, কিংবা এমন একটা সোল কানেকশন তুমি ফিল করো, তুমি আত্মার থেকে কানেকশন ফিল করো, তখন কিন্তু সেই মানুষটা তোমার মধ্যে হাবি হয়ে যায় এবং তোমার মাথায় মনে দিন রাত কিন্তু সেই মানুষটার কথা চলতে থাকে, সেই মানুষটার কথা ভাবতে থাকে। এবার দেখো, এখানে একটা কথা বলার আছে। ধরো তুমি একটা মানুষের সাথে পরিচিত হলে, সেই মানুষটার সাথে তুমি যখন কথা বলছো, তখন আমরা এরকম তুমি দেখবে হয় এটা কি বলতো, যে যখন কোনো মানুষের সাথে আমরা কথা বলি, কিছু কিছু মানুষ এমন মনে হয় যে মানুষটাকে হয়তো আগে কোথাও দেখেছি, কিংবা হয়তো মানুষটার সাথে একটা ডিপ ফিলিং, ডিপ কানেকশন আমরা মানে অনুভব করি। হতে পারে সেটা প্রথম দেখা, হয়তো কোনো মানুষের সাথে প্রথম কথা বলছি, কিন্তু বলার পরেও দেখবে কখনো কখনো তোমার মনে হয় যে সেই মানুষটাকে খুব তোমার চেনা লাগছে, আগে কোথাও কখনো দেখেছো, কিংবা সেই মানুষটার প্রতি একটা মানে ফিলিংস তোমার মধ্যে আগে থেকেই হয়ে যায়। কেন? তার কারণ হচ্ছে এই যে সোল কানেকশন। আমরা দেখো, আমরা যখন এই পৃথিবীতে আসি, তার আগে আমাদের যে সোল, আমাদের যে আত্মা, তার এই পুরো জার্নিতে সে ডিসাইড করে নেয়, এগুলো প্ল্যান করা থাকে যে আমরা কখন কার সাথে কানেকশন হব, কখন আমাদের লাইফে কে আসবে এবং কখন সে চলে যাবে। এরকম বিভিন্ন রকমভাবে আমাদের কিন্তু পুরোটা লাইফের কিন্তু আমাদের সবকিছু প্ল্যান করা থাকে, মানে লাইফে আসার আগে। তো সেই জায়গাগুলো মানুষগুলো আসে এবং মানুষগুলো ছেড়ে চলে যায়, এবং যখন চলে যায় তখন তার যে সোলের যে কানেকশন, তার যে একটা অনুভূতি, ঠিক আছে, সেটা কিন্তু বন্ধু তোমার মাথায় চলতে থাকে এবং তুমি সেই মানুষটাকে নিয়ে হয়তো সারা দিন রাত ভাবো, সারা দিন রাত হাবি হয়ে যাও। তো যদি সোল কানেকশন হয়, যদি সোল মেট হও তোমরা, তাহলে কিন্তু বন্ধু সেই মানুষটাকে তুমি অতি সহজে ভুলতে পারবে না। সেই মানুষটা তোমার মাথায় এমনভাবে লাগাতার চলতে থাকবে যে তুমি তাকে চাইলেও হয়তো কোনো কারণ নেই, তারপরেও কিন্তু তুমি তাকে ভুলতে পারছো না, সে বারবার তোমার মাথায় আসছে। দেখো, এরপরে যে তুমি যে লাগাতার ভাবছো, লাগাতার চিন্তা ভাবনা করছো, এবার তোমাকে দেখতে হবে এখানে দুটো পয়েন্ট তোমাকে বলবো। দেখো, আমরা যখন কোনো মানুষের সাথে মিশি কিংবা মানুষের সাথে সম্পর্ক তৈরি করি, সেই মানুষের কিছু কিছু জিনিস আমাদের খুব মনে লাগে, আমাদের খুব ভালো ভালো ফিল করায়, আমরা সেগুলো দেখে কিন্তু তাকে তাদের ভালোবেসে ফেলি। এবার যদি এমন কোনো মানুষের হয়তো তোমার সাথে মিশেছে কিংবা তুমি তার সাথে মিশেছো যে তার একটা ইউনিক পয়েন্ট আছে যেটা তোমার সাবকনসাস কিছুতেই ভুলতে পারছে না, সেটা যদি হয় তোমাকে ভাবতে হবে যে তোমার সাবকনসাস তুমি নিজে থেকেই ভাবছো, তোমাকে কিন্তু হয়তো কেউ এনার্জি নাও পাঠাতে পারে। তার কারণ ওই মানুষটার সেই জায়গাটা তোমার সাবকনসাসে খুব কাজে লেগেছে এবং তুমি নিজের করে সেই যে তার যে হ্যাবিট কিংবা তার যে সেই কাজটা যে তোমার ভালো লেগেছে, ভালো লাগা, সেটা তোমার মনের মধ্যে বসে যায় এবং মন এবং মস্তিষ্কের মধ্যে এমনভাবে হাবি হয়ে যায় যে তুমি সারাটা দিন সারাটা রাত তার কথা চিন্তা করতে থাকো। তো এটা যদি হয় তাহলে কিন্তু সে হয়তো তোমাকে এনার্জি পাঠাচ্ছে না, তুমি নিজেই <coughs> তুমি নিজেই কিন্তু তাকে নিয়ে চিন্তা করছো এবং নিজেই তুমি তাকে নিয়ে ভাবছো। তার কারণ তোমার সাবকনসাস সেই মানুষটার এমন কিছু ভালো লেগেছে যেটা তোমাকে বারবার ভাবাচ্ছে বন্ধু। আর একটা হচ্ছে, যদি তুমি কিছু না ভেবে, হয়তো কোনো কারণ নেই, তুমি তাকে নিয়ে ভাবছো না, কোনো কারণ ছাড়াই তোমার মধ্যে বারবার তার কথা মনে পড়ছে, হঠাৎ হঠাৎ করে তুমি তার কথা মনে করছো, তার একটা যে ফিলিংস সেটা তোমার মাথার মধ্যে আসছে, এরকম যদি হয় তাহলে বন্ধু তুমি নিশ্চিত হয়ে যাও যে তোমার ওই সামনের মানুষটা, যে মানুষটা তোমার মাথায় এবং মনে সারা দিন রাত চলতে থাকে, সেই মানুষটা কিন্তু বন্ধু তোমাকে নিয়ে ভাবছে, তোমাকে নিয়ে এনার্জি পাঠাচ্ছে, এমন ডিপ এনার্জি পাঠাচ্ছে যে তোমার সাবকনসাস সেই এনার্জিতে এফেক্ট হচ্ছে এবং সারাটা দিন রাত তুমি না চাইলেও তাকে ভেবে যাচ্ছ। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.